হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করি পুরো ব্লগটা তোমরা আমার সাথে থাকবে। তো এখানে সবজি পাতা নিয়ে আসছে, দেখো আলু, ঝিঙ্গে, একটা চাল কুমড়ো, আর এনেছে অনেকগুলো পটল। তো দুপুরে রান্না বান্না করব, তো সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো এদিকে আমি ভাবলাম যে যেহেতু টাটকা ঝিঙ্গে আছে, তো সেগুলোই আমি একটু আজকে ভাজি করব। আর মিষ্টি কুমড়ো ছিল, দু একদিন আগে কাটা হয়েছিল মিষ্টি কুমড়ো, তো ভাবলাম যে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলোই রান্না করি। এদিকে কচুর ডাঁটা সহ কচুও নিয়ে আসছে, তো ভাবলাম আজকে রান্না করব না, আজকে এইগুলোই রান্না করব। তো এখানে আলুও কেটে নিয়েছি, এইভাবেই আমি আজকে খাসির মাথার মধ্যে আলু দিয়ে দেব। কেমন জানি আমার কাছে খাসির মাথাটা বেশি দিন হয়ে গেলে আর ভালো লাগে না, তো ভাবলাম যে আজকেই রান্না করে নেব। বেশ কয়েকদিন এমনিতেই হয়ে গেছে, বেশি দিন ফ্রিজে থাকলে কিন্তু একটু শুকে শুকে যায়। তো যাই হোক, এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো প্রথমে ভাবলাম যে আমি এই ভাজিটাই করে নেব। তো প্রথমে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজ দিয়ে এই ভাজিটা করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, সুন্দর করে আমি ভাজিটা করে নিচ্ছিলাম। আর একটুখানি লবণ লাগতো, চেক করে দেখলাম, তো একটুখানি লবণ দিয়ে দিলাম। আর এই ভাজিটা জানি না কেমন জানি আমার কাছে খুবই ভালো লাগে, শুধু আমার কাছে নয়, আমার পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করে। আর ঝিঙেগুলো কিন্তু দেখতেও যেমন ছিল আর খেতেও খুব মজা হয়েছিল, আর প্রচণ্ড কচি ছিল ঝিঙেগুলো। তো যাই হোক, সুন্দর করে ভাজি করে নিয়েছি। আর কালারটা দেখে বোঝা যাচ্ছে আসলে খেতে অনেকটা মজা হয়েছিল। আর পেঁয়াজ দিয়ে ভেজেছি, তার জন্য আরও বেশি একটু মজা হয়েছিল। এমনিতেও কিন্তু পেঁয়াজ ছাড়া খাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, তো এখন আমি তো মিষ্টি কুমড়ো একটু ভাজি করে নেব। তো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর যেহেতু মিষ্টি কুমড়ো আমি খুব একটা পছন্দ করি না, তার মধ্যে একটু অ্যালার্জির ভাব আছে, যার জন্য আমি খাবো না, ওরা সবাই খাবে। তো সেই জন্য একটু ভাজি করে নিচ্ছিলাম। আর আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, জল দিইনি, এমনিতে তেলে ভাপ দিয়ে নিয়েছি। এদিকে আগের মতো আবারও প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমে কিন্তু আবার সেই খাবার দাবারও রুচি কমে গেছে, রান্না বান্নাও করতে ইচ্ছে করে না। তারপরেও খেতে যখন হবে রান্না তো করতেই হবে, যেহেতু পরিবারের সবাই লোকজন আছে, নিজের জন্য না হলেও কিন্তু সবার জন্য চিন্তা ভাবনা করেই রান্না বান্না করতে হয়। তো যাই হোক, ভাজিগুলো করে নিয়ে আমি কিন্তু আবার এই যে খাসির মাথার মধ্যে আলু দিব, তো ভাবলাম যে আলুগুলো ভাজি করে নিই। কেমন জানি আজকে আমার মনে হলো যে এইভাবেই আজকে আলুগুলো কেটে নেই। আমি কিন্তু এর আগেও খাসির মাথা অনেকবার রান্না করেছি, কিন্তু আলুগুলো একটু ডুম ডুম করে কেটে নিয়েছি। তো আজকে আমার এভাবেই খেতে ইচ্ছে করলো। আর খাসির মাথা কিন্তু মুগ ডাল দিয়ে খেতেও খুব মজা লাগে, তো ভাবলাম যে আজকে এইভাবেই রান্না করব। আজকে আর ডাল খাবো না, যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এইভাবে রান্না করলেও একটু মাংসের মতো লাগবে। আর আমার মনে হয় অনেক সময় খাসির মাংস চাইতে মাথাটা খেতে খুবই টেস্ট লাগে। তো যাই হোক, পেঁয়াজ টেয়াজগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়ে আবার মশলাগুলো গুছিয়ে নিয়েছি। আদা, জিরা, ধনিয়া বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে লবণ সব কিছু এক জায়গায় মিক্স করে তারপরে কিন্তু আমি এই পেঁয়াজ ভাজির মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এগুলো ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি একটু হালকা জল দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য, যাতে করে মশলাটা পুড়িয়ে না যায়। তো আমি কিন্তু প্রথমে যখন গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম তখন কিন্তু একটুখানি রসুন থেতো করে দিয়েছিলাম। তারপরে একটুখানি রসুন আমি যে এখন দিয়ে দিব, যাতে করে একটু ভালো সুন্দর ফ্লেভার আসে। পোড়া রসুনের একটা সুন্দর ফ্লেভার থাকে, আর এরকম কাঁচা রসুন দিলেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। তো যাই হোক, এদিকে মগজটা কিন্তু আমি আগে উঠিয়ে রেখেছি, এর সাথে দিয়ে দিব না, কারণ এর সাথে দিয়ে দিলে মগজটা গলে একদম খেতে কেমন যেন লাগে। তো যাই হোক, আমি খাসির মাথাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম যাতে করে সিদ্ধ হয়ে যায়। আর খাসির মাথা রান্না করতে কিন্তু তেমন একটা সময়ও লাগে না, এটা আমার মনে হয়, তোমাদের কাছে কেমন যায় না। আর খাসির মাথা কিন্তু একটা অন্যরকম স্বাদ, আর খাসির মাংসের কিন্তু একটা অন্যরকম স্বাদ। তো আমার কাছে কিন্তু খুবই মজা লাগে, তো সবাই মোটামুটি পছন্দ করে। তো মাঝে মাঝে কিন্তু খাসির মাথাটা নিয়ে আসা হয়। তো সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু আমি এখন মগজটা দিয়ে দিলাম। আর এই সময় মগজটা দিলে আর ঝোলের সাথে মিশে যায় না, একদম সফট হয়ে মানে সেট হয়ে যায় আর কি। তো সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি, আর যে পর্যন্ত তেল না উঠবে সে পর্যন্ত কিন্তু কষালে দেখা যায় মাংসই বলো আর মাথায় বলো খেতে কিন্তু খুবই মজা হয়। তো দেখো সুন্দর তেল উঠে গেছে, এখন আমি ভালো করে কষিয়ে নিয়ে, আর দেখো মগজটাও কিন্তু আমানি রয়েছে, গলে যায়নি। তো এদিকে কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। তো এই দেখো ঝোলের কালারটাও বেশ ভালো এসেছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তো আমি ঝোলটা ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে কিন্তু নামানোর আগে একটুখানি বাটা গরম মশলা দিয়ে দেব। আর এই বাটা গরম মশলা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব মজা হয়। তো আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমার শেষ। দেখো গরম গরম ধোয়া উঠছে আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই ফেসবুক পেজে গিয়ে একটা ফলো দিয়ে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।